বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা ফাতেমা ড্রাইভিং স্কুলের মেকানিক্যাল ক্লাস শুরু করতেছি। তো আমাদের ছাত্ররা সবাই উপস্থিত আছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের দুইটা বিষয়ের উপরে ক্লাস হবে। একটা হচ্ছে এটিএফ মানে অয়েল, আর ব্রেক অয়েল আর গিয়ার অয়েল, এই তিনটা অয়েলের বিষয়ে ক্লাস হবে, আর ট্রাফিক সাইন সম্বন্ধে ক্লাস হবে। তো আমাদের ভিডিও যারা দেখেন ইনশাল্লাহ আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এবং কি আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা যারা নতুন ড্রাইভার তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা কয়েকটা অয়েল গাড়িতে ব্যবহার করতে হয়, কয়েকটা অয়েল। তার মধ্যে যদি আমাদের গিয়ার বক্স হয় তাহলে গিয়ার অয়েলের মধ্যে দুইটা ভাগ আছে, একটা যেমন ম্যানুয়াল গিয়ার, একটা হলো অটো গিয়ার। ম্যানুয়াল গিয়ার আর অটো গিয়ারের মধ্যে দুইটা অয়েল দিতে হয়। এক গিয়ারের মধ্যে কিন্তু একই রকম অয়েল ব্যবহার করা হয় না, হয় না। যেমন অটো গিয়ারটা আমরা হাতে চেঞ্জ করি, এটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, আর ম্যানুয়াল গিয়ারটা আমরা চেঞ্জ করি, হাতে চেঞ্জ করি। এই জন্য ম্যানুয়াল গিয়ারের জন্য একটু মোটা অয়েল ব্যবহার করা হয়, আর অটো গিয়ারের জন্য একটু পাতলা অয়েলটা ব্যবহার করতে হয়। অটো গিয়ারটা হইলো অটোমেটিক, যেহেতু চেঞ্জ হয়, ওটার মধ্যে একটা এই অয়েলটার মধ্যে একটা এক্সট্রা পাওয়ার দেওয়া থাকে, বা কিছু কেমিক্যাল দেওয়া থাকে যে গিয়ারটা অটোমেটিক চেঞ্জ হতে সহযোগিতা করে। তো আমরা যখন গিয়ার বক্সে অয়েল দিব, আমরা অবশ্যই গিয়ারের বক্সে মানে বোতলটার মধ্যে, মানে গ্লানটার মধ্যে বা ডিব্বাটার মধ্যে আমরা খেয়াল করবো যে যেটার মধ্যে গিয়ার অয়েলটা থাকবে ওটার মধ্যে এটিএফ লেখা আছে কিনা। কি লেখা? এটিএফ। এই যে দেখেন এটিএফ, ঠিক আছে? এই যে এখানে কি লেখা আছে? অটোমেটিক ট্রান্সমিশন পাওয়ার ফুয়েল, ঠিক আছে? তাহলে এটা আমাদের অটো গিয়ারের জন্য। কোন গিয়ারের জন্য? অটো গিয়ারের জন্য। আর এই অয়েলগুলো কি রকমের হয়? এক একটা এক এক কালারের হয়। কিছু কিছু অয়েল হয় লাল কালারের। এই অয়েলটা কি হচ্ছে? লাল কালারের। হ্যাঁ, এটা কি লাল? এটা কি নাম কি? এটিএফ। কি নাম?
এটিএফ।
এটিএফ। এই এটিএফটা আমরা দিব কোথায়? অটো গাড়িতে, যেগুলো আমাদের অটো গিয়ারের গাড়ি, যেগুলো আমাদের অটো গিয়ারের গাড়ি, আমরা ওই গাড়িগুলোতে এটিএফ গুলো ব্যবহার করব। মনে থাকবে?
জি।
অবশ্যই এটিএফ ব্যবহার করবো, কখনোই ভুলে ক্রমে এই গিয়ার অয়েলটা দেওয়া যাবে না, ঠিক আছে? আর এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের জন্য। যেমন এই যে ম্যানুয়াল গিয়ারের মধ্যে এরকম প্রিমিয়াম গুলো থাকে, এই প্রিমিয়ামের ছবি দেখে আপনারা বুঝা নিবেন যে এগুলা ম্যানুয়াল গিয়ারের জন্য। আর এই গিয়ার অয়েলটার কালারটা দেখেন আপনারা, এই এটা একটু অনেক মোটা, মোবিলের মতো। হ্যাঁ, তা এটা ব্যবহার হবে কিসে? ম্যানুয়াল গিয়ার বক্সে। এটা কিসে ব্যবহার হবে? ম্যানুয়াল গিয়ার বক্সে। এই গিয়ার অয়েলটা ব্যবহার করবেন ম্যানুয়াল গিয়ার বক্সে। অবশ্যই খেয়াল করবেন ম্যানুয়াল গিয়ারে যখন ম্যানুয়াল গিয়ারটা তো অবশ্যই আপনাদের ভরতে পারবেন না যারা নতুন চালক, এগুলা এই মিস্ত্রি দ্বারা ভরতে হয়, যারা ইঞ্জিনিয়ার আছে তাদেরকে দিয়ে ভরাইতে হয়, তাদেরকে দিয়ে ভরাইতে হয়। আর এটা হচ্ছে আমার ব্রেক ফুয়েল, ব্রেক ফুয়েল, ব্রেকের জন্য এটা ব্যবহার করতে হবে। এটা হলো ব্রেক অয়েল। যদি এই অয়েলটা না থাকে তাহলে কিন্তু ব্রেক ধরবো না। এটা কি oil?
Brake oil.
Brake oil. এই অয়েলটা না থাকলে ব্রেক ধরবো না। এখন এই অয়েলটা প্রত্যেকদিন গাড়ি বের করার আগে চেক করে নিতে হবে মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল আছে কিনা। কোথায়? মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল আছে কিনা এটা অবশ্যই চেক করে নিতে হবে। বুঝতে পারছেন?
জি।
যদি ঠিক মতো চেক না করেন তাহলে দেখা গেছে ব্রেক অয়েল থাকবে না, আপনার ব্রেক মারা, গাড়িটা টান দেওয়ার পরে ব্রেক দিছেন কিন্তু ব্রেক ধরবে না। বুঝতে পারছেন? মনে থাকবো অবশ্যই। এটার কালারটা দেখেন, এটা একদম ইয়ের মতো কালার, বলো তো। এটা হচ্ছে একটু পানির মতো সাদা তরল জাতীয়। এটা আপনার গিয়ার বক্সে ব্যবহার করা হয়। চাবি দিছিলেন একটা, এটা আপনার ব্যবহার করবেন কিসের মধ্যে? ব্রেক অয়েল, মাস্টার সিলিন্ডারে। আমরা যেখানে ব্রেক অয়েলটা চেক করি ওইখানে ওখানে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখাই দিই, এগুলো চিনা থাকলে আপনাদের কাজে লাগবে। অনেক সময় ভুল ক্রমে কোনো উল্টা পুল্টা দিবেন না। এই যে দেখেন, এই অয়েলটা
পানির মতো
সাদা পানির মতো, ঠিক আছে? এই অয়েলটা সাদা পানির মতো, কিন্তু এটা আবার একটু ধরবেন, দেখবেন হাতটা গরম হয়ে যাবে, একটু গরম হয়ে যাবে। একটু ধরে দেখেন, একটু ডলা দিয়ে দেখেন, হাত গরম হয়ে যায় না? এর মধ্যে একটা পাওয়ার আছে, ঠিক আছে? বুঝছেন? হ্যাঁ, ভালো গরম হয়ে যায় না? বুঝতে পারছেন? এই অয়েলটা যদি আপনার হঠাৎ কোনো জায়গায় হাতটা যদি খুলে মুলে যায় বা কেটে কুটে যায়, দিয়ে দিবেন, রক্ত গরম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এটা দিয়ে দিবেন। এটা যখন নতুন অবস্থায় কাটে তখন সাথে সাথে যদি আপনার কোনো কিছু না হয়, এটা ব্যবহার করলে যে মোটামুটি রক্ত বন্ধ হয়ে যায়, এটা কামড় দেয়, ওই ইয়ের মতো কাজ করে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
এই যে কি জানি বায়োডিন না, আর একটা আছে নাকি হ্যাক্সিসল না কি জানি, হ্যাঁ হ্যাক্সিসলের মতো কাজ করে এটা।
অ্যাক্সেসর
বুঝতে পারছেন? তাহলে এটা কি অয়েল? Brake oil.
Brake oil, ম্যানুয়াল গাড়ির,
এটা ATF,
auto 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 গাড়ির,
অটো গিয়ারের অটোমেটিক ট্রান্সমিশন ফুয়েল। এই যে অটোমেটিক ট্রান্সমিশন ফুয়েল, এটা আপনার ব্যবহার করবেন হলো কোন গাড়িতে?
অটো গাড়িতে।
ভিতরে আসতে হবে।
ভিতরে আসেন, ভিতরে আসেন, এমন দাঁড়াও।
তাহলে অটো গাড়িতে এটা ব্যবহার করবেন, মনে থাকবো?
জি।
অটো গাড়িতে এটা ব্যবহার করবেন আর ম্যানুয়াল গাড়িতে এটা ব্যবহার করবেন। এটা কি? ম্যানুয়াল গাড়িতে ব্যবহার করবেন, মনে থাকবো?
আর আমরা এখন যে ম্যানুয়াল গাড়িটা চালাই, যখন আমরা ডাইনে বামে কাটি একটা আওয়াজ করে না?
হ্যাঁ।
একটা আওয়াজ করে।
হ্যাঁ।
ওটা হইলো আপনার যেমন এই আমরা যখন স্টিয়ারিংটা ঘুরাই, স্টিয়ারিংটা ঘুরানোর মধ্যে আমরা ঘুরাইলে চাকার মধ্যে একটা সিবি জয়েন্ট আছে, একটা জয়েন্ট আছে। যেমন আমাদের হাতের মধ্যে একটা জয়েন্ট আছে, আমরা হাতটা এরকম বাঁকা করতে পারি। যখন আমরা স্টিয়ারিং ঘুরাই ওই জয়েন্টটা আস্তে আস্তে এরকম বাঁকা হয়, সাথে সাথে চাকাটাও বাঁকা হয়। ওই জয়েন্টের যে বেয়ারিং গুলা থাকে, ওই বেয়ারিং গুলা যদি নষ্ট হয়ে যায় বা বেয়ারিং এর ভিতরে বালু ঢুকে যায়, তখন আপনার এই ইয়াটা নষ্ট হয়। এই বেয়ারিং গুলো নষ্ট হলে গাড়ি ইউটার্ন করার সময় আওয়াজ করে। তো ওই জয়েন্টটা হচ্ছে এই যে এটা বলা হয় সিবি জয়েন্ট। এই যে লেখা আছে কি সিবি জয়েন্ট, ঠিক আছে?
CB joint.
এই যে সিবি জয়েন্ট লেখা আছে। এটা নতুন, আমি এটা কিনে আনছিলাম এটা ওখানে দেওয়ার জন্য। এটা নষ্ট হওয়ার মধ্যে এটা ব্যবহার করার আগে এই যে এইটা, এই সিবি জয়েন্ট, এই যে এটা এরকম বাঁকা হয়, এদিক এদিক বাঁকা হয়। আর এখান থেকে চাকার এখানে নাট দেওয়া থাকে, নাট লাগানো থাকে, ওই দিক থেকে স্টিয়ারিং বক্সের সাথে আসে, আসলে এই দিক থেকে ওই যে জয়েন্ট থাকে এরকম বাঁকা হয়, সিবি জয়েন্ট। আর এটা নষ্ট হয়ে যাওয়ার কারণ।